সেই নামটি হচ্ছে লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তিনি চান এই জনপদের মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে। তিনি দেশনায়ক তারেক রহমানের 31 দফা হাতে নিয়ে এই জনপদের মানুষের, প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চান। তিনি তারেক রহমান 31 দফায় স্বাস্থ্যের কথা বলেছেন, শিক্ষার কথা বলেছেন, শ্রমিকের মজুরি নিয়ে কথা বলেছেন, কথা বলেছেন যে শ্রমিক, বিভিন্ন শ্রম পেশার মানুষের জীবন জীবিকা নির্বাহ কিভাবে হবে, রাষ্ট্রীয়ভাবে কতটুকু সম্মান পাবে, সেই রূপরেখা নিয়ে কাজ করছেন, মানুষের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন। যে মানুষ, সেই প্রিয় ব্যক্তিত্ব লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। নেতা আমরা অনেক দেখেছি, যুগের পর যুগ পার হয়েছে, নেতৃত্বের বদল হয়েছে, কিন্তু এই উপকূলীয় জনপদে আমি মনে করি, শুধু আমি নয়, সারা মোংলার যারা জাতীয়তাবাদী সৈনিক, সাধারণ জনতা, তারা আস্থার সাথে বলে, মাটি ও মানুষের আস্থার যে সুন্দর আশ্রয়স্থল, সেই সুন্দর আশ্রয়স্থলের নাম লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম।